আদম আলাইহিস সালামের যুগে সবচেয়ে সুন্দর মানুষ ছিলেন আদম আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালামের যুগে সবচেয়ে সুন্দর মানুষ ছিলেন নূহ আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামের যুগে সবচেয়ে সুন্দর মানুষ ছিলেন ঈসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের যুগে সবচেয়ে সুন্দর মানুষ ছিলেন মুসা আলাইহিস সালাম। সুতরাং মানুষের দিক থেকে মানুষ সর্বশ্রেষ্ঠ, তার মধ্যে নবীরা তার থেকে সর্বশ্রেষ্ঠ। একদল সাহাবী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন। যাওয়ার পর প্রশ্ন করতেছেন বাহির থেকে, আম্মাজান আপনার কাছে আমাদের একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন বলো? তো সাহাবীরা বলতেছে যে কিছুক্ষণ আগেই এক আয়াত নাজিল হয়েছে, ইন্নাকা লা আলা খুলুকিন আজিম, চরিত্রের মধ্যে আপনি সর্বশ্রেষ্ঠ। এখন আপনার কাছে জানতে চাই, আপনি তো আমরা তো রসুলকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখি, আমরা আমরা তো রসুলকে সারাদিন দেখি, রাত্রের বেলা তো আর রসুলকে দেখি না। আপনার কাছে আমাদের প্রশ্ন, রসুলকে আপনি রাত্রে কীরকম দেখেন, রসুলের সৌন্দর্য আপনি রাত্রে কেমন দেখেন? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এভাবে বয়ান করলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা তিনি এমন একজন বিচক্ষণ মহিলা ছিলেন, এমন একজন দার্শনিক মহিলা ছিলেন, এমন একজন সুদৃষ্টি সম্পন্ন একজন মহিলা ছিলেন। এত হাদিস রসুলের পক্ষ থেকে রেওয়ায়েত করছেন, অন্য কোনো সাহাবিও এরকম রেওয়ায়েত করেন নাই। তিনি বলতেছেন যে তোমরা কি ইউসুফ আলাইহিস সালামের ঘটনা শোনো নাই? আজিজে মিশর, মিশরের বাদশাহ, তৎকালীন জামানায় মিশরের বাদশার স্ত্রী ইউসুফ আলাইহিস সালামের প্রেমে পড়ে গিয়েছিল। মিশরের তৎকালীন জামানার মেয়েরা, মহিলারা তারা সমালোচনা করা শুরু করলো যে আজিজে মিশর, মিশরের বাদশার স্ত্রী একজন কৃতদাস, ইউসুফ নামে একজন কৃতদাস, তার প্রেমে কিভাবে পড়ে গেল? এটা তো আমাদের মাথায় আসে না, আমাদের জেহেনে ধরে না, এটা কিভাবে হলো? একজন গোলামের প্রেমে মনিব পড়ে গেল, এটা কিভাবে সম্ভব? আজিজে মিশর তার স্ত্রী, বান্ধবী সবাইদের সবাইকে দাওয়াত করলো, সবাইকে ইনভাইট করলো, সবাই চলে আসলো। আজিজে মিশর, মিশরের বাদশাহ ইউসুফকে বলল, তুমি তাদের সামনে দিয়ে একটু হেঁটে যাও। ইউসুফ আলাইহিস সালাম যখন সামনে দিয়ে হেঁটে যায়, সমস্ত মহিলার হাতে এক একটা করে বেদানা আর এক একটা করে চাকু ছিল। তারা যখন ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখলো, সবাই চোখ বড় বড় করে ইউসুফ আলাইহিস সালামকে দেখতেছে, কিন্তু হাতে যে বেদানা আছে সেটা কাটতে হবে, তারা সেটা না কেটে হাতের আঙ্গুল কেটে ফেলেছে। তারপরেও তাদের তারা বুঝতে পারে নাই যে আমরা বেদানা না কেটে হাতের আঙ্গুল কেটে ফেললাম। কেন বুঝতে পারে নাই? তারা কিভাবে, তারা কি গুরুত্ব সহকারে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যকে অবলোকন করতেছিলেন, ইউসুফ আলাইহিস সালামকে দেখতেছিলেন, এত সুন্দর পৃথিবীর বুকে মানুষ কিভাবে হয়, এত সুন্দর আল্লাহ কিভাবে মানুষ বানায়, এই সৌন্দর্যের রহস্য তারা তার চেহারার ভিতরে খুঁজতেছিলেন। আর এদিক দিয়ে আনার না কেটে, তারা ডালিম না কেটে তারা হাতের আঙ্গুল কেটে ফেলেছে।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, ও সাহাবীরা তোমরা শুনে রাখো, সেই জায়গায় ইউসুফ আলাইহিস সালামের জায়গায় যদি আমার নবী মুহাম্মদ থাকতো তাহলে তারা হাতের আঙ্গুল কাটতো না, তাদের গলা কেটে ফেলতো।